রান্না যদি ভিন্নতা আসে, স্বাদে কিন্তু কমতে হয় না। আজকে মুরগির কলিজা ভুনা করেছি সব মশলা হাতে বেটে। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। এইভাবে ভুনা করলে কিন্তু খেতে দারুণ লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মুরগির কলিজা ভুনা করব। অনেকে মুরগির কলিজা পছন্দ করে না, ফেলে দেয়, আবার অনেকে খায়। তো আজকে সেই মুরগির কলিজাটা ভুনা করব অন্যভাবে। তো ধনিয়া, জিরা, গোলমরিচ, দারচিনি, কাঁচামরিচ আর হলো বোম্বে মরিচ। অনেকে বোম্বে মরিচ চেনেন না, মানে নাগা মরিচ। সবসময় একই রকমভাবে রান্না করলে খেতে ভালো লাগে না। একটু একই রান্না একটু ভিন্নভাবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। তো ধনিয়া জিরা গুঁড়া কিন্তু ছিল, আমি আজকে কাঁচাটাই বেটে নিলাম। সাথে গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ, নাগামরিচ, তারপরে পেঁয়াজ সব কিছু সুন্দর করে বেটে নিয়েছি। তো চুলায় একটা কড়াই দিয়ে অনেকটা পানি দিয়ে কলিজাগুলো আমি ফুটাই নিব একটু হলুদ দিয়ে। ফোটায় নিলে ভালো হয়, কারণ এই কলিজার মধ্যে অনেক রক্ত থাকে, সেই রক্তগুলি একদমই ভালো লাগে না আর গন্ধও লাগে। এইভাবে ফুটিয়ে সুন্দর করে ধুয়ে নিলে রান্না করলে কিন্তু খেতেও অনেক ভালো লাগে। তো এই যে আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরে সুন্দর করে ধুয়ে ঝরা দিয়ে রেখেছি। এখন আবার কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এখন বাটা যে মশলা ওগুলি দিয়ে দিব। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটাটা আছে সেটা দিলাম। সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা গন্ধটা দূর করে এখন দিয়ে দেব আদা রসুন বাটা। 2 চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ভালো করে কষায় নিব। আর আমি ধনিয়া গুঁড়ো দিব না, ধনিয়া আর জিরা আমি কিন্তু আগেই মশলার সাথে বেটে নিয়েছি। স্বাদ মতন লবণ। আমার আর কোনো মশলা দেওয়া নেই, এখন শুধু কষাবো, কারণ আমি সব মশলাই একসাথে বেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম কলিজা। আমি সুন্দর করে ধুয়ে তারপর ঝরা দিয়ে রেখেছিলাম একটা সাজিতে।
এখন দিয়ে দিলাম পানি, কষানো হয়ে গেছে। পানি বেশি দেব না, এমনিতে কলিজা সিদ্ধ হতে সময় লাগে না, তার মধ্যে আগেও আমি সেদ্ধ করেছিলাম। এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি, ভাজা জিরা গুঁড়া। কি যে একটা গ্রান, খুব ভালো লাগছে। আর এখানে বোম্বে মরিচের গ্রানটা আরও ঝাল ঝাল হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও কেমন লাগলো, রেসিপি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাবেন। আপনাদের কমেন্টের আশায় থাকি, আমি কিন্তু আপনাদের সব কমেন্টে পড়ি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।